Audio Jungle.
عند الله أتقاكم।
একজন পুরুষ এবং একজন নর হতে পারো, নিশ্চয় আল্লাহ এবং সব বিষয়ে খবর রাখেন। সংস্থার সদস্যবৃন্দ, যে আয়াতে করি, কারণ একটাই, আমরা সকল মানুষই একই পরিবার হওয়া। সম্মানিত সে ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয়, সে অবাঞ্ছিত। এখন আমরা আমাদের আপনারা নিশ্চয় জানেন, প্রতিটি মানুষ পৃথিবীতে যখন অধিকার সমান, সকল মানুষের মর্যাদা সমান। মানবাধিকার জাতিসংঘ গ্রহণ করে, কেউ কারো তার কারো অধিকার বাংলাদেশ দেখতে পাচ্ছি, সে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি। সেই স্বাধীন বাংলায় আমরা এখন আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা রয়েছে, মৌলিক যে পাঁচটি অধিকার রয়েছে, সে অধিকারগুলো নিশ্চিত করতে আমরা আজকে দাঁড়িয়েছি। থাকার অধিকার, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটি বিষয়ের অধিকার আমাদের করবে না, এইটা আমাদের তার মাধ্যমে হলেও আমরা এটা নিশ্চিত করতে চাই। আমরা ঘুরে পার্শ্ববর্তী প্রতিবেশীর হক নষ্ট করছে।
অধিকার আমাদের ভবিষ্যৎ, মানবতা, মানবতা, অধিকার এবং আদর্শ। তাই বাংলা সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই দিবসে আমাদের সামনে বক্তব্য।